হরি হরি বলে না রে ও মন পাখি, কৃষ্ণের নাম মধুর নাম, হরি নাম মধুর নাম। কৃষ্ণ কৃষ্ণ বল হরি হরি বল, বল না রে ও মন পাখি, কৃষ্ণের নাম মধুর নাম, হরি নাম মধুর নাম। আধার হইতে আহালো এলি, মায়ার বাঁধনে সব ফুল রইলি। আধার হইতে আলো এলি, মায়ার বাঁধনে তুই সব ফুল রইলি। কৃষ্ণেরই নাম বলয় অবিরাম, কৃষ্ণেরই নাম বলয় অবিরাম, বল না রে ও মন পাখি, কৃষ্ণের নাম মধুর নাম, হরি নাম মধুর নাম। হরি বল হরি বল, রাধে রাধে। সুখে থাকো বাবা, সুখে থাকো। হরি বল হরি বল। হরি নামের গোষ্ঠী বেচি, হরি নাম হরি নাম হাসছেন, খুব হাসছেন। আমার জীবন যাচ্ছে, ওরা হাসছে হরি নাম শুনে। কি আর বলবো জানেন, আমার স্বামীকে বলেছি একটা কাজের লোক নিয়ে আসবে, কাজের লোক আর নিয়ে এলো না, কোথায় যে গেল, হয়তো কাজের লোক পাইনি, সে ভয়ে আসেনি। কি করব দেখি আমার স্বামী কখন আসে, তত স্বামী মালা জপ করি। হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ। হাসি লাগছে? হাসো, খুব হাসো হাসো, আমি জ্বলে পুড়ে শেষ হচ্ছি না, হাসছি, খুব হাসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে
হরি বল। আমার স্বামী এসছে, কাজের লোক মনে নিয়ে এসছে। যাক, মন ভরে রাধা গোবিন্দর পুজো করবো আমি।
রাধে রাধে। কি ব্যাপার, তুমি রাধা গোবিন্দ পুজো এখনো করনি?
না,
সে কি, ভগবানের বুঝি খিদা পাইনি? কত বড় বেলা হয়ে গেছে, তুমি এখনো রাধা গোবিন্দের পুজো করনি?
ভগবানের খিদা পাক আর না পাক, কিন্তু আমি যেটা বলেছিলাম সেটা তুমি করেছো কিনা সেটা বলো আগে। কই কাজের লোক নিয়ে এসছো?
ও হ্যাঁ, আমি না তোমার জন্য কাজের লোকের সন্ধানে গিয়েছিলাম, আপ্রাণ চেষ্টা করেছি, বিশ্বাস করো খুব চেষ্টা করেছি, কিন্তু কোনো মায়ের দেখা পেলাম না।
সন্ধানে গিয়েছিলে? দেখছেন, একেই বলে স্বামী, বউকে একটু সুখ দিবে, কাজের লোক নিয়ে আসবে তা না। কোথায় থেকে কোন গাছতলাতে বসেছিল?
রাধারানী, না না রাধারানী, তুমি বিশ্বাস করো আমি একদম, আমি মিথ্যা কথা বলছি না।
আরে আমি তোমার কথা বিশ্বাস করব? কবে থেকে বলছে তুমি কাজের লোক নিয়ে আসে, কাজের লোক নিয়ে আসো, কাজের লোক নিয়ে আসো না তুমি। হ্যাঁ, কি পেয়েছো?
এই যে,
এই বয়সে আমাকে বৈষ্ণবী বানিয়ে তুমি রেখে দিয়েছো ঘরে।
আহা, দেখো তুমি তার জন্য রাগ করছো কেন?
হ্যাঁ, আহা, রাগ করবো না আমি? ধেই ধেই করে নাচবো না কি করবো? হ্যাঁ,
না না না, রাগ করবার কোনো কারণ নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, যারা বৈষ্ণব হবে তাদের মধ্যে লজ্জা, ঘৃণা, রাগ কিচ্ছু থাকবে না।
হরিবল থাকবে না।
না, অতএব তুমি রাগ করছো কেন?
কিন্তু
আমি তো তোমাকে জোর করে বৈষ্ণবী বানিয়েছি, মানে তোমার মঙ্গলের কারণে।
রাগ ঘৃণা কোথায় থেকে হয় তুমি জানো?
কোথা থেকে?
এই যে তোমাকে বলেছি কাজের লোক নিয়ে এসো, কাজের লোক নিয়ে এলে না, তাই আমার রাগ হচ্ছে। আর তোমাকে বলছি তুমি যদি কাজের লোক না নিয়ে আসো কিন্তু তোমারও কপাল খারাপ হবে।
এই দেখো রাধারানী,
তুমি ভালো করে জানো, এই বয়সে তুমি আমাকে বৈষ্ণবী সাহেব ভালো মন্দ খেতে দাও না, ভালো মন্দ খাওয়া থেকে তুমি আমাকে বঞ্চিত করে রেখেছো।
না না না, আমি আমি
হ্যাঁ, গোটা বৈশাখ মাস, গোটা বৈশাখ মাসটা গেল জানেন, খালি কি আর বলবো, এই নিরামিষ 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 খেয়ে এই মানুষের বাড়িতে রান্না বান্না করে মাছ মাংস, জানেন কি সুন্দর গন্ধ আসে, মনে হয় বাটি নিয়ে যায় জানেন।
আহা রাধারানী, অসমস্ত,
যখন ডিম খেতে চাইবো, যখন ডিম খেতে চাইবো তখন বলবি কি আটার ডিম বানিয়ে নাও গিন্নি, আটার ডিম বানিয়ে নাও। আটা খেয়ে কি জীবন বাঁচে গো বলো তো?
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
এই দেখো দেখো, আমি যা করছি তোমার মঙ্গলের কারণেই করছি। শোনো, শ্রীমদ্ ভগবদ গীতাতে আছে জানো, প্রত্যেক প্রমাণ বলেছে শ্রীমদ্ ভগবদ গীতার দিব্য উপদেশ কেউ যদি যথাযথভাবে পাঠ করতে পারে তাহলে এই জীবনের সমস্ত শোক ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়।
সুখ থেকে
এই জীবনের সমস্ত শোক ও উদ্বেগ থেকে মুক্ত হয়ে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়।
গোটা মহাভারতটাই পড়ে দিল দেখছেন। কিন্তু কবে থেকে বলছি কাজের লোক নিয়ে আসো, আমাকে সুখ দিবে কি? আর তুমি আমাকে এই যে এইসব বলে আমাকে সব সব শেষ করে দিবে।
হরে কৃষ্ণ।
আমাকে বাড়িতে এলেই এই বলবে ওই হলো সেই হলো এই হলো, কিন্তু কাজের লোক নাই। শোনো, তোমাকে শেষবারের মতো বলছি, তুমি কাজের লোক নিয়ে আসবে কিন্তু।
এই মুহূর্তে তুমি বেরিয়ে যাও আর কাজের লোক নিয়ে আসো। আর কাজের লোক যদি নিয়ে আসো বড়ই ভালো, আর কাজের লোক যদি না নিয়ে আসো তোমার গোসাইগিরি আমি ছুটিয়ে দেবো, ঝাঁটা পিটা করে বলে দিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দয়াল হরি, হে মধুসূদন, হে গৌরাঙ্গ মহাপ্রভু, আমার বৈষ্ণবীর মুখের ভাষার পরিবর্তন করে দাও ভগবান।
হ্যাঁ, হরে কৃষ্ণ, তোমার কৃষ্ণ নাই। হরি বল, রাধে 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 রাধে।
দেখো দেখো, ওরকম ভাবে বলতে নেই গো।
আর কাজের লোক নিয়ে এলে আমার ভাষা পরিবর্তন হয়ে যাবে। তোমাকে কত সুখ দেবো, আদর করব, তোমাকে কত যত্ন করব, স্বামী সেবা করব। আর যদি কাজের লোক না নিয়ে আসো,
রাধারানী কৃপা করলেই তোমার কাজের লোক আমি পেয়ে যাব গো, একদম ভাববে না।
হ্যাঁ পাবে।
তুমি বাড়িতে যতক্ষণ থাকবে একটু ভগবানের চিন্তা করো। যেই রামে সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের মাঝে আছেন আপন শ্রীহরি, তোমরা কৃষ্ণ ভজ।
হরি বল। দেখছেন কাজের লোক, কাজের লোক না ছাই।
হরে কৃষ্ণ। রাধারানী ঠিক আছে, আমি এই মুহূর্তে বেরিয়ে গেলাম। তোমার মনের ইচ্ছা রাধারানী কানায় কানায় যাতে পূর্ণ করে দেয়।
তুমি যাও, তোমার আর এই বাক্য শুনবো না, তুমি যাও তাড়াতাড়ি কাজের লোক নিয়ে এসে যাও, যাও বেরিয়ে যাও
ওগো দয়াল হরি, দয়াল হরি ভগবান, আমার রাধারানীর জন্য একটা কাজের লোকের সন্ধান দাও।
বলে দিলাম। এবার
রাধে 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 রাধে।
বলে দিলাম কিন্তু শুনলেন তো, আপনার সাক্ষী থাকলেন সবাই। কাজের লোক না নিয়ে এলে আমাকে বৈষ্ণবী বানিয়েছে, ঝাঁটা পিটা করে সব ছাড়িয়ে দেবো আমি। তাই কি করব, আমার স্বামী যখন কাজের লোক খুঁজতে গেল তাহলে আমি একটু গোবিন্দের নাম করি আর ফুল তুলসী একটু দিই। হরি বল হরি বল, রাধে রাধে রাধে। তোমায় বারে বারে করি গো মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে ও রাধে রাধে তোমায় বারে বারে করি গো মানা, জলানিতে যমুনাতে একলা যেও না। ও রাধে ও রাধে।
হায় ভগবান, আচ্ছা এমনই ভাগ্য, আমি যে পৃথিবীর বুকে মা হয়েছি, আমার চেয়ে কি মাত্র সন্তান সে যাত্রা, এমন এসে এই পৃথিবীর বুকে আমি হতভাগী। সন্তানকে শুধু আমি বড় করেছি, যাত্রা যে আমার কাছে খেতে চাইছে।
আমি যে যাত্রার মুখে এক মুষ্টি অন্ন তুলে দিতে পারি না। ওগো ভগবান, আমি কি এত এই পৃথিবীর বুকে পাপই করেছিলাম? সে আছি মা হয়ে তার মুখে এক মুষ্টি অন্ন দিতে পারি না আমি তুলে। এই পৃথিবীর বুকে কি আমার মতো এই হতভাগী আর কেউ আছে বলো না? যাত্রাছি আমার কোথায় গিয়েছি না জানি কতক্ষণে এসে আমার কাছে মা মা বলে আমার কাছে খেতে চাইবে। যদি আমার কাছে যাত্রা খেতে চায়, আমি কি খেতে দেব যাত্রাকে বলো না? ওগো ভগবান, আমার ভাগ্যে তুমি এই লেখন লিখেছিলে বিধি যে আমি মা হয়ে আজকে দিনে সন্তানের মুখে এক মুষ্টি অন্ন দিতে পারি না কেন? আমি কেন দিতে পারি না?
মা, ও মা, মা তুমি কাঁদছো কেন মা? ও মা তুমি বলো না মা, তুমি কাঁদছো কেন মা? ও মা বলো না মা, বলো না,
যাত্রা,
বলো মা।
কোথায় গিয়েছিলিস বাবা?
মা আমি খেলাধুলা করতে গিয়েছিলাম।
খেলাধুলা করতে গিয়েছিলি?
হ্যাঁ মা।
আমি তো তোর কথাই এতক্ষণ ধরে ভাবছিলাম, সে না জানি যাত্রা আমার কোথায় গিয়েছে। যাত্রা,
বলো মা।
আমি তোর এমন হতভাগী মারে, এই পৃথিবীর বুকে তোর এমন তোর হতভাগী মা আমি জন্ম নিয়েছি
না মা না,
যে একই মুষ্টি অন্ন আমি তোর মুখে তুলে দিতে পারি না।
জানো মা আমার খুব খিদে লেগেছে, তুমি আমায় কিছু খেতে দাও না গো মা।
যাত্রা,
আমি যে 3 দিন ধরে অনাহারে রয়েছি মা।
তুমি কোথায় গিয়েছিলে বলো তো? আমি এতক্ষণ ধরে তোমায় আমি যাত্রা যাত্রা বলে রাখছি, না জানি যাত্রা আমার কোথায় গিয়েছে। বলতো বাবা, তুই কোথায় গিয়েছিলিস খোকা?
আমি কোথায় গিয়েছিলাম জানো মা? আমি গিয়েছিলাম আমার বন্ধুর বাড়িতে।
হ্যাঁ,
আমি বন্ধুর বাড়ি গিয়ে বন্ধুর মাকে বললাম, বন্ধু মা, আমায় তুমি কিছু খেতে দাও না গো মা।
তারপরে কি বলেছে তোকে?
সবার খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে বন্ধুর পাতা ভাত ভেজেছিল, সে ভাত ভাবলাম আমি আমাকে খেতে দিবে, আমাকে না খেতে দিয়ে কি করেছে মা জানো?
কি করেছে যাত্রা?
আমার দু গলা দুটো থাপ্পড় দিয়ে সে খাবার কুকুরকে দিয়ে দিয়েছে মা।
যাত্রা! ওগো ভগবান!
মা, ও মা, তুমি কষ্ট পাচ্ছ মা? তুমি কষ্ট পেও না মা।
আরে আচ্ছা, তোর খিদা পেয়েছে বলে আচ্ছা তোর বন্ধু তোকে না খাওয়াই তোকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। যাত্রা,
হ্যাঁ মা। মা, ও মা, তুমি কষ্ট পাচ্ছ মা? তুমি কষ্ট পেও না মা,
আমি যে বড় কষ্ট পাচ্ছি রে যাত্রা।
তুমি কষ্ট পেও না মা। আমার লাগেনি মা, লাগেনি মা, তুমি কষ্ট পেও না মা।
যাত্রা,
তুমি ছাড়া আমার কি আছে বলো মা এই দুনিয়ায়?
যাত্রা,
বলো মা।
আমি যে তোর গর্ভ ধারিনি মারে।
হ্যাঁ মা,
আচ্ছা, লোকের বাড়ি গিয়ে তোকে খেতে দেয়নি বলে তাড়িয়ে দিয়েছে। আমার যে প্রাণে বড় আঘাত লেগেছে রে যাত্রা, আমার যে প্রাণে বড় আঘাত লেগে।
তুমি কেঁদো না মা, কেঁদো না
এই পৃথিবীর বুকে এমন তোর মা হয়ে আমি জন্ম নিয়ে এসেছি, আমি তোকে কোনো খাবার মুখে দিতে পার যাত্রা।
মা।
যাত্রা,
বলো মা।
তোর ভীষণ খিদে পেয়েছে তাই না?
হ্যাঁ মা, হ্যাঁ, আমার খুব খিদে পেয়েছে, আজ 3 দিন ধরে কিছু খাইনি। তুমি বলো মা, জল খেয়ে কি বেঁচে থাকা যায়?
যাত্রা,
বলো মা, বলো।
আমি তো সবে বুঝতে পেরেছি রে বাবা।
তাহলে তুমি আমায় কিছু খেতে দাও না মা, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা।
যাত্রা,
হ্যাঁ মা,
আমার কাছে যে মা মা বলে বারে বারে খেতে চেয়েছে, আমি যে তোকে কিছু খেতে দেবো সে খাবারটুকু যে আমার কাছে।
রাধারানী, রাধারানী, একটু একটু কৃপা করো রাধারানী। আমার ঘরে যে রাধারানী আছে তার একটা কাজের লোকের দরকার।
বলো মা।
বাবা
যদি কাজের লোক না নিয়ে যেতে পারি তাহলে রাধারানী আমার বারো বাজিয়ে দেবে। ওগো ভগবান, ওগো দয়াল হরি, তুমি তো সব জানো, অন্তর্যামী তুমি। তোমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ না করে জল পর্যন্ত আমি গ্রহণ করি না। তাই তোমার কাছে আমার কায়মনোবাক্যে প্রার্থনা, আমার রাধারানীর জন্য তুমি একটা কাজের লোকের সন্ধান দাও।
যাত্রা
হরে কৃষ্ণ, জানি না কোথাও কাজের লোকের সন্ধান পাচ্ছি না।
কি মা?
চল বাবা।
এ বর্তমান যুগে টাকা পয়সার তো আর কারো অভাব নেই, কাজে কেউ কাজ করতে চায় না।
মা আমি যে খিদে জ্বালায় চলতে পারছি না মা।
যাত্রা রে,
বলো না মা, বলো।
ওমা, এদিকে কেউ আছে নাকি?
তোকে আমি কোনোদিনই খেতে দিতে পারি না।
আমার একটা কাজের লোকের দরকার, কেউ আছেন নাকি?
আমি তোর জন্য যদি লোকের বাড়িতে আমায় কাজ করতে হয়, তবু আমি লোকের বাড়ি কাজ করে যদি তোর মুখে দুটো অন্ন আমি তুলে দিতে পারি রে যাত্রা,
এরা আবার কারা?
তাহলে যে আমার এই জীবনটুকু ধন্য হবে রে।
ও মা, মা,
চল বাবা চল।
চলো মা, চলো।
মা গো, ও মা,
এই মুহূর্তে লোকের বাড়িতে কাজ করে তোর মুখে আমি অন্ন তুলে দেব।
ও মা, এই যে ও মা, ডাকছি গো তোমাকে।
মা পিছু হয়তো জানি কে ডাকছে মা।
রাধে রাধে, রাধে রাধে, মনে কিছু করো না মা, আমি বড় বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি মা।
বাবা
আচ্ছা, তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে করে কাঁদছো? ও হ্যাঁ, বুঝেছি বুঝেছি, আমি বুঝে গেছি, তোমরাও ভগবান চরণ পাওয়ার জন্যে ভগবানকে স্মরণ করে কাঁদছো নিশ্চয়ই।
না বাবা, এই পৃথিবীর বুকে আমি এমনই একই জন্ম দেব,
হ্যাঁ?
এমনই আমি একে হতভাগী সে আমার সন্তানকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে বড় করেছি, আমার যাত্রাকে যে আমি এত বড় করে তুলেছি, আমার যাত্রার মুখে আমি একে মস্ত অন্ন দিতে পারি না এখনো। তাই তো আমার এই সুন্দর খোকাটুকু আমার কাছে সব সময় খেতে চাইছে বলে এই মুহূর্তে আমি আমার যাত্রা কিনে বেরিয়েছি যে কোথাও যদি কারো বাড়িতে কাজ পেয়ে আমি আমার যাত্রার আমি ক্ষুধ যদি নিবারণ করতে পারি, তাই তো আমার যাত্রাকে নিয়ে এই পথে আমি চলে যাচ্ছি বাবা। তবে
ও মা, তোমার কথা শুনে আমি যা বুঝতে পারলাম, সব থেকে